ঘন জঙ্গলের ভেতরে থাকত এক দুষ্টু আর মিষ্টি বাচ্চা হাতি। তার নাম টুনটুন। টুনটুন ছিল খুব কৌতূহলী। নতুন কিছু দেখলেই সে এগিয়ে গিয়ে শুঁড় দিয়ে ছুঁয়ে দেখত। একদিন টুনটুন নদীর ধারে খেলছিল। হঠাৎ সে দেখল একটা ছোট পাখি পানির ওপর ডানা ঝাপটাচ্ছে। পাখিটা ভয় পেয়ে যেতে পারছিল না। টুনটুন তাড়াতাড়ি তার লম্বা শুঁড় বাড়িয়ে পাখিটাকে সাবধানে তুলে শুকনো জায়গায় রাখল। পাখিটি কিচিরমিচির করে ধন্যবাদ জানাল। এই দৃশ্য দেখে জঙ্গলের সব প্রাণী খুশি হল। সবাই বলল, টুনটুন ছোট হলেও তার হৃদয় বড়। সেদিন থেকে টুনটুন ঠিক করল, যখনই কেউ বিপদে পড়বে সে সাহায্য করবে। আর ধীরে ধীরে টুনটুন পুরো জঙ্গলের প্রিয় বন্ধু হয়ে উঠল।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ।